আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বাজেট ঘাটতি মেটাতে শর্ত শিথিল হচ্ছে সঞ্চয়পত্রে, যা সাধারণ নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য ভালো একটা সুযোগ বয়ে নিয়ে আসবে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ব্যাংকিং রিলেটেড ভিডিওর আপডেট দেখার আমন্ত্রণ রইল। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে অভ্যন্তরীণ উৎস থেকে ঋণ যোগানের পথ সুগম করতে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক সঞ্চয়পত্রে সব ধরনের শর্ত শিথিল করতে যাচ্ছে সরকার। বিশেষ করে পাঁচ লক্ষ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে যে আয়কর রিটার্ন জমার বাধ্যবাধকতা রয়েছে তা তুলে নেওয়ার চেষ্টা করছে এখন রাজস্ব বোর্ড বা এনবিআর। অর্থাৎ সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে ব্যাংকে বা বিভিন্ন সঞ্চয় অধিদপ্তরের অফিসে আপনাকে কিন্তু রিটার্ন দাখিলের প্রমাণপত্রের ফটোকপি দিতে হয়। তো এটা উঠে গেলে কিন্তু অনেকটাই হয়রানি কমে যাবে, এই বিষয়টি বলা হচ্ছে। তো সেক্ষেত্রে দশ ধরনের সেবায় রিটার্ন জমার বাধ্যবাধকতা উঠিয়ে নেওয়া হচ্ছে বা উঠে যাচ্ছে, এই বিষয়টি এখানে উল্লেখিত। এখানে বাংলাদেশ প্রতিদিন এই নিউজটা কিন্তু করেছে। তো সেই হিসাবে আমরা এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে স্বল্প আয়ের মানুষের রিটার্ন জমা দেওয়ার মতো করযোগ্য আয় নেই, কিন্তু তাদের পাঁচ থেকে দশ লক্ষ টাকার মধ্যে সঞ্চয়পত্র আছে। এখন এই বাধ্যবাধকতা উঠে গেলে রিটার্ন জমার হয়রানিও কমে যাবে। আমরা কিন্তু জানি টিন সার্টিফিকেট থাকলে রিটার্ন দাখিল করতে হয়, তবে নতুন যে আইনটা আসছে সেখান থেকে গ্রাহকদের জন্য এটা একটা সুগম বয়ে নিয়ে আসবে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে সঞ্চয়পত্র বিক্রির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিরাশি হাজার ছয়শো কোটি। চলতি অর্থ বছরের প্রথম সাত মাসে বিক্রি হয়েছে ছত্রিশ হাজার চারশো তেষট্টি কোটির, আর ভাঙানো হয়েছে তেতাল্লিশ হাজার চারশো পঁচাত্তর কোটির উপরে। এর মানে সঞ্চয়পত্র থেকে সরকার বিপরীতমুখী প্রবাহের মুখে পড়েছে। অর্থাৎ পাঁচ লক্ষের বেশি সঞ্চয়পত্র কিনতে যে পিএসআর দেখাতে হয়, অর্থাৎ পেমেন্ট স্লিপ অফ রিটার্ন, তা হয়তো সীমিত আকারে তুলে নেওয়া হতে পারে অথবা নির্দিষ্ট সীমা পর্যন্ত ছাড় দেওয়া হতে পারে। তো যে বিষয়টি জানা যাচ্ছে সেটি হচ্ছে যে দশ লক্ষ পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ে এই রিটার্ন জমার যে প্রমাণপত্র এটি আপনাকে ব্যাংকে দেখাতে হবে না। আপনার ফ্যামিলির চারজন মেম্বার, তো দশ দশ দশ, চারজনের নামে চল্লিশ লক্ষ রাখলেন, রিটার্ন প্রদানের প্রমাণপত্র লাগবে না। আপনার ওই যে দশ লক্ষের বেশি আবার ক্রয় করতে গেলে অনেক ধরনের ঝামেলা রয়েছে, সেখানেও যেতে হবে না। তো বর্তমানে পঁয়তাল্লিশটি সেবায় এই বাধ্যবাধকতা রয়েছে রিটার্ন জমার প্রমাণপত্র। এর সঙ্গে সঙ্গে ব্যাংকে দশ লক্ষ টাকার বেশি মেয়াদি আমানত অর্থাৎ ফিক্সড ডিপোজিট করতে গেলেও এই রিটার্ন জমার প্রমাণপত্র দিতে হবে না। এটি হচ্ছে মূল বিষয়। আগামী দুইয়ে জুন পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট পেশ হবে। আগে উনিশে মে অনুষ্ঠিতব্য এনবিআর এর প্রধান উপদেষ্টার বৈঠকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে।
বর্তমানে চার ধরনের সঞ্চয়পত্র রয়েছে: পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র। তো সকল সঞ্চয়পত্রের ক্ষেত্রেই কিন্তু বাজেট ঘাটতি মেটাতে এই শর্তটা শিথিলের পথে। এর বাইরে গিয়ে কালের কণ্ঠ কিন্তু আবার নিউজ করেছে সঞ্চয়পত্রের ট্যাক্স নজরদারি কমছে, আজ চূড়ান্ত হচ্ছে উন্নয়ন বাজেট। তো সেই হিসাবে সঞ্চয়পত্র সাধারণ মানুষের জন্য কিছুটা আশীর্বাদ বয়ে নিয়ে আসবে যতটুকু সম্ভব দেখা যাচ্ছে। এবং কালের কণ্ঠের এই রিপোর্টেও কিন্তু প্রায় সেম টু সেম ইনফরমেশান রয়েছে, একই ইনফরমেশান বারবার আপনাদেরকে পড়ে জানাচ্ছি না। তো সেক্ষেত্রে জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের এক তারিখ থেকে এই সুবিধাটা আসতে যাচ্ছে। জাস্ট আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম বিষয়টা, আর কার্যকর হলে সে বিষয়টা অত আরও ভালোভাবে নিউজ করে আপনাদেরকে জানাবো।